তো মুরগির এ বাচ্চা কিন্তু হাতে নিতে খুব ভালো লাগে, ঠিক আছে? আমি কিন্তু ছোটবেলায়, আচ্ছা যা উপরে পাটকাঠি দেখতে পাচ্ছেন, পাটকাঠির চালা, এই যে দেখে মনে হচ্ছে যেন ময়ূরের বাচ্চা।
নানা রকম জাত আছে, সোনালি আছে, টার্কি আছে, গিনি ফাউল আছে।
ময়ূরের বাচ্চা কিন্তু ঠিক এইরকম। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। আর এরা এখানে না এই যে ঘুমিয়ে আছে। আর যদি আপনাদের প্রয়োজন হয় টার্কি পাখি, গিনি ফল, এই ভাইয়ের ফার্মে এসে আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশিতে, আর দেখতে পাচ্ছেন আমার পিছনে সব পেয়ারা বাগান। তো আমি এই পেয়ারা বাগানের পাশ দিয়ে চলে যাচ্ছি একটা ফার্মে, পোলট্রি ফার্মে, নতুন ফার্ম হয়েছে, তো সেখানে যাব। আর পাশে এই স্টেশন, পাশেই রেলগেট, রেল লাইন আছে। আর এই যে এখানে সব ধান কেটেছে, আর জায়গাটা বেশ সুন্দর। আর এখানে পেয়ারা তুলছে, ঠিক আছে? তো আপনাদেরকে এইগুলো একটু এখানে ঘুরে দেখাবো, ঠিক আছে? এই দেখেন কতগুলো পেয়ারা, এইসব পেয়ারায় আমাদের করিমপুর, নাজিরপুর ওইদিকে, এবং ট্রেনেও বিক্রি বিক্রি হয় এই পেয়ারা। এই পেয়ারা কিন্তু একেবারে নামকরা পেয়ারা, পলাশির পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব পেয়ারা, হ্যাঁ এই যে পেয়ারা। আর এই যে সব ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগে করে তোলা হচ্ছে। এই যে পেয়ারাগুলো দেখুন কত সুন্দর, এই যে এই যে ছোট ছোট পেয়ারা কিন্তু খেতে খুবই স্বাদ। এরকম বাগান পলাশিতে, যেদিকেই যাওয়া হবে, যেদিকেই যাওয়া হবে সেই দিকেই এই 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 পেয়ারার বাগান। যে রাস্তা দেখতে পাচ্ছেন এখানে পাশে, এখানে আপনার সে ফার্মটা হয়েছে, এই যে এইখানে। এই যে বন্ধুরা চলে আসলাম ফার্মের সামনে। এই যে খুব সুন্দর পরিবেশ, একেবারে মাঠ ঘাটের ভিতর, মানে সুন্দর একটা জায়গায় আছে। এই যে এখানে একটা পানির ট্যাঙ্কি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন নতুন ফার্ম, তো এই যে দেখেন নতুন ফার্ম, আর এখানে সব খাবারগুলো আছে। এই যে এইগুলা লেখা আছে এখানে সোনালি স্টার্টার, এগুলো সব সোনালি মুরগির খাবার নাকি?
হ্যাঁ, সোনালি
সোনালি মুরগির খাবার। আর এখানে সব সোনালি মুরগি আছে না?
সোনালি মুরগি বাচ্চা আছে। আর আর একটা কি জাত বেশ ভুলে গেলাম। ছেলে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সব পানির সিস্টেম করেছে। যখন বড় হবে তখন এইগুলোতেও কিন্তু সব ছেড়ে দিবে, তখন পানিটা খাবে কিন্তু এই পাইপ সিস্টেমে। আগে কি ছিল? আগে ছিল ছোট্ট ছোট্ট মানে টিনের একটা ড্রাম করতো, ঠিক আছে? তো সেইগুলোতে করে খাওয়াতো। কিন্তু এখন এই সিস্টেম হচ্ছে যে পাইপ কেটে এই পাইপের ভিতরে এই যে পানি আছে দেখতে পাচ্ছেন, এইগুলো খাবে। এগুলো কিন্তু ওই ওই ভিতরেও চলে গিয়েছে যেখানে মুরগিগুলো আছে। উপরে পাটকাঠি দেখতে পাচ্ছেন, পাটকাঠির চালা, এই যে পাটকাঠির চালা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে মুরগিগুলো আছে। এই যে শাড়ি দেওয়া আছে, শাড়ি। আর এই যে এখানে প্লাস্টিকের যে বোর্ড, সেই বোর্ড দিয়ে ঘেরা আছে। আর এই যে মুরগিগুলো এখানে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মুরগি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো মুরগি, কতগুলো মুরগি আছে দেখেন। হ্যাঁ এই যে এইগুলোতে পানি আছে, এইগুলো ছোট অবস্থায়, বড় যখন হবে তখন এই পাইপ সিস্টেমের এতেই খাবে। হুম, এই যে সব ওই দিকে চলে গেল আমার ক্যামেরা করা দেখে। তো ওই দিকে কি আছে ওই দিকে আগে দেখে আসি, তারপরে আমি আবার এইদিকে আসব। তো ওইখানে কি আছে?
এখানেও মুরগি আছে, ওখানেও আছে।
ও ওই পাশেও আছে। আচ্ছা, এই এইগুলো ওই ওই কোনগুলো?
এগুলো এগুলো সোনালি।
এই দুই দুটো সোনালি, আর ওই ভিতরে কোনটা আছে?
ওইটাই, হ্যাঁ। ভিতরে ওইটা হচ্ছে আপনার কি নাম ভুলে গেলাম। ঠিক আছে।
এগুলো কি পাখি বলে এগুলোকে? এ পাখি তো নাকি এগুলা?
হ্যাঁ, এগুলো চার পাঁচ কেজি করে ওজন।
চার পাঁচ কেজি করে হয়। এগুলোর নাম, হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে হয় সেই টার্কি পাখি বলে সেগুলা টার্কি।
ওই যে ছেলে আসছে, ও বলতে পারবে। হুম হুম, টার্কি টার্কি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কতগুলো টার্কি পাখি আছে। এই যে এদের ডাক আলাদা, হ্যাঁ একটু আলাদা, দেখতে একেবারে মুরগির মতো, বড় হলে একেবারে অনেক বড় হবে। এগুলো ক কেজি করে ওজন হবে চাচা? তাও চার পাঁচ কিলো করে হবে।
চার পাঁচ কিলো।
তো চার পাঁচ কিলো করে হবে এই টার্কি পাখিগুলো। আর খেতেও মনে হয় সেই রকম ভালোই স্বাদ হয়েছে না?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ। তো এর মাঝে দেখতে পাচ্ছেন ওই যে সাদা আছে, আর এগুলো দেখতে পাচ্ছেন কালো, আর সব ছাই ছাই। তো দেখে মনে হচ্ছে যেন ময়ূরের বাচ্চা। ময়ূরের বাচ্চা কিন্তু ঠিক এরকমই হয়, আমি দেখেছি। তো এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে এই ফার্মের মালিক। তো ভাই কেমন আছেন ভাই? ভালো তো?
হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের বাড়ি কোথায় হলো ভাই?
আমাদের এই গোবিন্দপুর পলাশী।
গোবিন্দ পলাশী গোবিন্দপুরে ভাইয়ের বাড়ি। তো এই যে এখানে পোলট্রি ফার্ম করছে। তো ভাই আপনাদের এখানে কি মানে বড় করে বিক্রি করবেন না বাচ্চা নিলে বাচ্চাও পাবে?
বাচ্চা বড় দুই পাওয়া যাবে, বড় তো আমরা করছি।
দুই পাওয়া যাবে।
হ্যাঁ, নানা রকম জাত আছে, সোনালি আছে, টার্কি আছে, গিনি ফাউল আছে।
আচ্ছা, জায়গাটা করেছেন আপনি, এত সুন্দর জায়গা না, মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ,
তো এই ভাইয়ের কাছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মুরগি, আপনারা টার্কি নিতে পারেন, গিনি ফল আছে সেগুলোও নিতে পারেন। হ্যাঁ, তো আপনার নাম?
সোনালি, সোনালি আছে।
সোনালি মুরগি আছে, অনেক রকমের আছে। তো এই ধীরে ধীরে শুরু হচ্ছে, অবশ্য পরে আরো বড় হবে ফার্ম।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনার নাম্বারটা বলে দিন, যদি কারো প্রয়োজন হয় এসে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে nine one five three one four eight two three six.
আচ্ছা, তো তো আমার যেসব দর্শক বন্ধুরা দেখছেন, যদি আপনাদের প্রয়োজন হয় টার্কি পাখি, গিনি ফল, এই ভাইয়ের ফার্মে এসে আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো আমি একটু ঘুরে দেখাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই যে দেখেন কত সুন্দর মুরগি। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। আর এরা এখানে না এই যে ঘুমিয়ে আছে, দেখেন এই যে কয়েকটা ঘুমিয়ে আছে। এই যে আমাকে দেখে আবার এখন জেগে গেল, হ্যাঁ ঘুম থেকে উঠে পড়লো। এই যে পাখাগুলো শাট করছে, এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে হুম কেউ পা শাট করছে। এই যে এই সাইডগুলো দেখুন সব পেপারের উপরে এই খাবার দেওয়া হয়েছে। সোনালী মুরগির যে খাবারগুলো ওই বস্তায় দেখালাম সেই খাবারগুলো। হুম এই যে দেখেন, এই যে এ পালা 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 এদিকে আসছে, পালা পালা, ঠিক আছে। তো সেই বলে পালিয়ে যাচ্ছে সব আমাকে দেখে। এই যে এই যে দেখেন সাইডটায় আছে এই যে টার্কি পাখি আছে, এই যে টার্কি। আর এইদিকে এই যে টার্কি পাখিগুলো খাচ্ছে। আর গিনি ফাউল আছে। গিনি ফাউল বলতে গেলে যেগুলোকে আমরা চীনা মুরগি নামে জানি, সে চীনা মুরগিও এখানে আছে। হুম তো এখানে কোথায় আছে সেটা আমি অবশ্য দেখতে পাচ্ছি না। তো এখন এই টার্কি পাখিগুলো খেতে ব্যস্ত এখানে, এই যে সব খাবার খাচ্ছে। তো মুরগির এ বাচ্চা কিন্তু হাতে নিতে খুব ভালো লাগে, ঠিক আছে। আমি কিন্তু ছোটবেলায় হাতে নিতাম, খুব ভালো লাগে। তো এখন আর নেওয়া হয় না অতটা, ঠিক আছে। আসলে কি বলবো, ছোট্ট তো, ছোট্ট বাচ্চা দেখতে সবারই ভালো লাগে। তো এবার একটু এই সাইডে যাই, এই সাইডটাই দেখিয়ে দিই। এই যে এখানে সব শুয়ে আছে, চুপ করে দেখায়, বেশি জোরে ক্যামেরা নড়াবো না, ঠিক আছে, না হলে এখান থেকেও পালিয়ে যাবে। এই যে কত সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ঠিক আছে দৌড়ে চলে যাচ্ছে। তো এদেরকে আর বেশি জ্বালাবো না, হ্যাঁ এবার এখান থেকে একটু দূরে চলে যাব। তো এবার একটু এখান থেকে বাইরের দিকে যাই। হ্যাঁ বাইরের দিকে সব ধান কেটেছে এবং এই ঘরটাও বাইরে থেকে ভালো করে দেখায়। পুরোটা ঘেরা হবে তাই তো?
হ্যাঁ, এইখান থেকে পুরো ওই অবধি ঘিরবো, ওই যে নেপিয়ার গাছ, ওইগুলো ওইগুলো খায় মুরগিতে, ওগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা,
এইখানে ওইটাতে টোটালটা ঘিরে দেবো মুরগি, ওইটাতে গেট আছে ছেড়ে দেবো, পুরো প্রাকৃতিক উপায়ে তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক পরিবেশে ভালো।
এইগুলো খাবে সব গাছ ফাছ খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছগুলো খাবে, ভালো হবে।
হ্যাঁ, আর এইখানে তো খাবার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বড় ফার্ম, আর পাশে সব পেয়ারার বাগান। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
আর এ পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে এই যে দেখতে পাচ্ছেন সব ধান, এই যে ধান কেটেছে, এই যে ধান সব কেটে পড়ে আছে দেখতে পাচ্ছেন, মানে মাথাগুলো কেটে ই করা হয়ে গিয়েছে, যে সব উড়িয়ে নিয়েছে। আর এই যে ঘরগুলো এদিকে ঠিকঠাক করা হচ্ছে, পলিথিন পরানো হচ্ছে। তো বন্ধুরা এই যে এখানে ভাইয়ের ফার্ম ঘোরা হলো, এখানে ঘোরা হলো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে যে সব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বার তো আমার দেওয়া থাকলো, ঠিক আছে। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আবার খুব শীঘ্রই নেওয়ার চেষ্টা করবো। বাই বন্ধুরা। আচ্ছা।